আসসালামু আলাইকুম। দেখতে দেখতে কোরবানির ঈদও চলে আসলো খুব কাছাকাছি, আর কিছুদিন পরই কোরবানি ঈদ। কে কে চুই ভুড়ি খেয়েছেন? অনেকেই তো চুই গোস্তের নাম শুনেছেন, চুই গোস্ত খেয়েছেন, কিন্তু কে কে আমার মতো চুই ভুড়ি খেয়েছেন বলুন তো? আসুন আজ তৈরি করব চুই ভুড়ি। ফ্রাই প্যানে আমি আধা কাপ তেল দিয়েছি। আধা কাপ পরিমাণ তেলের মধ্যে দিয়েছি পেঁয়াজ, রসুন বাটা, সেই সাথে আদা বাটা এবং কিছু গরম মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন পানিটা শুকিয়ে আসবে সেই সময় এখানে দিব 2 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এইগুলি দিয়ে পরিমাণ মতো লবণ খুব ভালোভাবে দিয়ে আমি ভুঁড়ি দিয়ে দিয়েছি। ভুঁড়িটা খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আমি ঢাকা দিয়ে দিয়ে বেশ অনেকক্ষণ সময় ধরে ভুঁড়িটা কষিয়ে নিয়েছি, যতক্ষণ না ভুঁড়িটা সফট নরম হয়ে আসছে। মাঝে আমি কিন্তু আরও দুবার সামান্য করে পানি দিয়েছিলাম এবং যখন শেষের দিকে হবে, ভুঁড়িটা কষানোর শেষের দিকে আমি আবার এখানে বেশ কিছু আস্ত রসুন অ্যাড করেছি। আসলে চুই ঝালের মধ্যে রসুনটা যত অ্যাড বেশি করা যায় এর স্বাদটা ততই যেন ভালো লাগে। রসুনের সাথে চুই ঝালের কম্বিনেশন আসলেই খুব ভালো হয়। আস্ত করে রসুন দিলে এর স্বাদটা খুব ভালো লাগে। এবার যখন কষানোর শেষ পর্যায়ে সেই সময় আমি এখানে দিয়েছি চুই ঝাল। চুই ঝালটা দিয়েও অনেকক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আসলে ভুঁড়ি রান্নার মেন রান্নাই হচ্ছে কষানো। যত সুন্দরভাবে পানি দিয়ে খুব ভালোভাবে কষানো যাবে ভুঁড়ির স্বাদটা ঠিক ততটাই ভালো আসবে। এরপরে আমি দিয়েছিলাম ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য পানি। কষানোর শেষে আমি এটা ঝোলের পানি দিয়েছি। এই পানিটাও কিন্তু আমি সম্পূর্ণরূপে শুকিয়ে নেব। ভুঁড়ি রান্না দিয়ে চুই ঝালে আসলে পানিটা কোনোভাবে থাকা যাবে না। যত সুন্দর আপনি ভাজা ভাজা করবেন এর স্বাদটাও ঠিক ততটাই সুন্দর আসবে। আমি এখানে সামান্য কিছু আলু অ্যাড করেছি এবং শেষের দিকে দিয়েছি গরম মশলা। চুই ঝালটা যখন সফট হয়ে যাবে রান্নাটা আসলে ঠিক সেই সময় কমপ্লিট হবে। আমি বলেছিলাম এটা খুব ভালোভাবে ভাজা ভাজা করতে হবে, যেহেতু এটা ভুঁড়ি, আর ভুঁড়ি যত সুন্দরভাবে ভাজা ভাজা করা যায় এর স্বাদটা ঠিক ততটাই ভালো আসে। দেখুন এর মধ্যে চুই ঝালগুলি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং ভুঁড়ির সাথে এর স্বাদ গন্ধ মিলে একাকার। খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে আমি গরম ভাতের সাথে ভুঁড়িটা নিয়ে নিয়েছি। চুই ঝালটা দেখুন ভেতরে সফট এবং আর মাত্র কিছুদিন পরেই কুরবানি ঈদ, সবার ঘরেই গরুর ভুঁড়ি থাকবে। আপনারা একবার হলেও এইভাবে চুই ঝাল দিয়ে গরুর ভুঁড়িটা রান্না করে খাবেন। চুই গোস্তটা যেমন খুব মজা লাগে, চুই ঝালের ভুঁড়িটাও কিন্তু অপূর্ব স্বাদের হয়। দেখুন চুই ঝালটা ভেতরে কত সুন্দর সিদ্ধ হয়েছে, একদম সফট হয়ে গেছে। এর স্বাদটা সত্যিই খুব ভালো লাগে। আশা করি ভালো লাগবে আপনাদের। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।